পৃথিবীতে এমন কিছু মানুষ রয়েছে যারা সেলিব্রিটি না হওয়া সত্ত্বেও যখন রাস্তায় বের হয় তখন মানুষ তাদের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে।
আজকের এই ভিডিওতে এমন কিছু মানুষ দেখতে চলেছেন যাদের মধ্যে কেউ জন্মগতভাবেই অদ্ভুত, আবার কেউ বা নিজের শখেই নিজেকে এমন অদ্ভুত আর ভয়ানক রূপ দিয়েছে, যা দেখার পর আপনিও বলতে বাধ্য হবেন আমাদের পৃথিবী সত্যিই অদ্ভুত। আর কিছু মানুষের এমন পরিণতি দেখে আপনি নিজেকে সৌভাগ্যবান মনে করবেন। চলুন শুরু করা যাক। বন্ধুরা, পরিচয় হয়ে নিন ক্লোডিও ডি অলিভেরার সাথে। উনিশশো ছেষট্টি সালে তিনি ব্রাজিলে জন্মগ্রহণ করেছিল। জন্মের পর তার এমন অদ্ভুত রূপ দেখে সবাই অবাক হয়ে গিয়েছিল এবং ডাক্তাররা পর্যন্ত তার ভবিষ্যতের কষ্টের জীবনের কথা চিন্তা করে তাকে মেরে ফেলার কথা চিন্তা করেছিল, কিন্তু সবার বিরুদ্ধে গিয়ে তার মা তাকে বাঁচিয়ে রেখেছিল। জন্ম থেকেই তার মাথা একশো আশি ডিগ্রি উল্টো ছিল। তার বাবা ক্লোডিও ছোট থাকতেই মারা যায়। তারপরেও তার মা অনেক কষ্টে তাকে বড় করেছে। তাদেরকে প্রতিদিনই বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। এরপরেও তার মা কখনোই হাল ছাড়েনি। বর্তমানে তার বয়স একচল্লিশ বছর। আর এটা শুনলে অবাক হবেন, যেখানে অনেক সাধারণ মানুষও বেকার ঘুরে বেড়ায়, সেখানে ক্লোডিও একজন সফল উদ্যোক্তা। শুধু তাই নয়, এর পাশাপাশি সে একজন মোটিভেশনাল স্পিকার। সে তার ঠোঁট দিয়ে মোবাইল ব্যবহার করে আর মুখের সাহায্যে কলম দিয়ে কম্পিউটার চালায়। আর এই কাজ সাধারণ মানুষকেও অবাক করে দেবে। তিনি মানুষকে বুঝিয়েছে ইচ্ছে থাকলে যে কোনো পরিস্থিতিতেই বেঁচে থাকা সম্ভব আর নিজের স্বপ্ন পূরণ করা সম্ভব। তার গল্প মানুষকে বাঁচার অনুপ্রেরণা যোগায়। তো এই মানুষটির জন্য একটি লাইক তো অবশ্যই দেওয়া যায়।
মেহমত ওজিয়ার্ক তুর্কিতে বসবাস করা এই লোক কল্পনাও করতে পারেনি যেই নাকের কারণে ছোট থেকে তাকে অনেক তুচ্ছ তাচ্ছিল্যের শিকার হতে হয়েছে, সেই নাকের কারণেই সে বিশ্ব রেকর্ড করে বসবে, যার জন্য এখন পুরো দুনিয়ার মানুষ তাকে চেনে। তার বয়স এখন একাত্তর বছর। তার নাক লম্বায় এইট পয়েন্ট এইট সেন্টিমিটার। এর চেয়েও অবাক করার বিষয় হলো দিন দিন তার নাক এখনও বেড়েই চলেছে। বর্তমানে জীবিত অবস্থায় সবচেয়ে বড় নাকের কারণে সে বিশ্ব রেকর্ড করেছে। তবে আপনাকে বলে রাখি, এর আগেও ব্রিটেনে থমাস নামক একজন মানুষ ছিল যার নাক এর চেয়েও লম্বা হওয়ার কারণে তিনি বিশ্ব রেকর্ড করেছিলেন। তার নাক ছিল লম্বায় উনিশ সেন্টিমিটার। তবে বর্তমানে তিনিই মৃত্যু। আপনি হয়তো রূপকথার গল্প কিংবা হরর মুভিতে দেখেছেন ভূতের মাথা পেছনের দিকে থাকে, যা সাধারণত মানুষের পক্ষে সম্ভব নয়। কিন্তু এটি মানুষের পক্ষে অসম্ভব মনে হলেও উজবেকিস্তানে এমন একটি ছেলে রয়েছে যার মাথা জন্ম থেকেই এত বেশি ফ্লেক্সিবল যে সে তার মাথা সম্পূর্ণ পেছনের দিকে ঘুরিয়ে ফেলতে পারে, যা দেখে রাতের অন্ধকারে মানুষ নির্ঘাত ভয়ে আঁতকে উঠবে। আপনি হয়তো আপনার আশেপাশে এমন অনেক মানুষ দেখেছেন যারা অন্ধ, অর্থাৎ চোখে দেখতে পায় না। কিন্তু এই মেয়েটিকে দেখুন, যার অবস্থা এতটাই করুণ যে জন্ম থেকে সে শুধু অন্ধ নয়, বরং তার চোখের আইবল নেই, এমনকি তার নিঃশ্বাস নেওয়ার জন্য কোনো নাক নেই। সে খুবই কষ্টে মুখ দিয়ে নিঃশ্বাস নেয়, কিন্তু তারপরেও সে জীবন যুদ্ধে হেরে যায়নি, বরং সে স্বাধীনভাবে লাঠির সাহায্যে হেঁটে বেড়াচ্ছে। যেখানে এমন অবস্থায় মানুষ বাঁচার ইচ্ছে হারিয়ে ফেলে, সেখানে এই নারী হয়েছে উচ্চ শিক্ষিত, এমনকি পেশায় একজন আরজে।
রড্রিগো ব্রাগা নামক এই ছেলেটির জন্ম ব্রাজিলে। জন্ম থেকেই সে স্বাভাবিক থাকলেও তার কুকুরের প্রতি ভালোবাসা ছিল সীমাহীন। কুকুরের প্রতি তার ভালোবাসা দেখানোর জন্য সে তার স্বাভাবিক মুখের মধ্যে প্লাস্টিক সার্জারি করে এমন বানিয়ে ফেলেছে। আসলে সে একটি মৃত কুকুরের মুখ অপারেশনের মাধ্যমে নিজের মুখে লাগিয়ে দিয়েছে, তাই এখন তাকে দেখতে অনেকটা এই রকম লাগে। বন্ধুরা, তার এমন চিন্তাভাবনা নিয়ে আপনি তাকে কি বলতে চান কমেন্টসের মাধ্যমে জানাবেন।
রাম সিং চৌহান। ভারত বাংলাদেশে গোঁফকে ছেলেদের অহংকার মনে করা হয়, সৌন্দর্য মনে করা হয়। আগেকার দিনে রাজা বাদশারা গোঁফের অনেক যত্ন করত এবং এগুলোকে তাদের শান মনে করত, যা বর্তমানে দেখা যায় না বললেই চলে। কিন্তু এখনও রাম সিংয়ের মতো মানুষ রয়েছে যিনি তার বিশাল লম্বা গোঁফের কারণে দুই হাজার দশ সালে বিশ্ব রেকর্ড করেছেন, যার গোঁফ লম্বায় চোদ্দ ফুট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, চোদ্দ ফুট। তিনি রাজস্থানে সরকারি ট্যুরিজম ডিপার্টমেন্টে কাজ করে। তিনি তার গোঁফ অনেক যত্ন করে রাখে। এগুলো যত্ন করতে তার প্রতিদিন প্রায় এক ঘন্টা সময় চলে যায়। প্রতিদিন তিনি তার গোঁফ ধুয়ে এবং এর মধ্যে তেল দেয়। এরপর সেগুলো কাপড়ে পেঁচিয়ে গলায় ঝুলিয়ে রাখে।